নৌকার ঢল নামিছে। আর এলাকায় যারাই যুক্ত থাকবেন সরাসরি সম্প্রচার, এখানে যার নৌকায় যে আপনারা এখান থেকে সব দেখতে পারবেন। আর দেখার জন্য চোখ রাখুন চলনবিলের মাটি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ। আর আমি এর আগে অ্যাড দিছিলাম চ্যানেলে যে বাঘাবাড়ি থেকে আমি নৌকা বাইজের লাইভ আসবো, কিন্তু দুঃখিত সেদিনকে নৌকা বাইজ হয়েছিল না, আর হয়েছিল না বিধায় আমি লাইভেও আসতে পারছিলাম না, আর লাইভে আসতে পারছিলাম না। ইউটিউব চ্যানেল থেকে হাজারো লাখো মানুষের ঢল অবশ্যই দেখতে পারবেন। চোখ রাখুন, দেখতে থাকুন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই নৌকাবাইজ দেখার জন্য। নৌকাবাইজ একটা আকর্ষণীয় জিনিস, যেখানে হর্ষ বিল্লাল ভাই আছেন, যেখানে বর্ষার বাবুল ভাই আছেন, যেখানে সাইকুলা আমাগাদা পেজ আছেন, সেখান থেকে সেই মানুষগুলো যদি এইখানে আসে তাহলে বলেন মানুষের ঢল কি শুধু নৌকাবাইজ দেখার জন্যই হবে, নাকি তাদের ভালোবাসার টানেও মানুষ আসবে? তো প্রিয় ভিউয়ার্স, যেখান থেকে ভালোবাসা দেখেন, দেখেন মানুষের আজকের এই নৌকাবাইজের এই আকর্ষণ, যে আকর্ষণটা দেখাতে থাকি। দেখেন নৌকা বাইজটা শুরু, এই যে বাইজের নৌকা দেখা যাচ্ছে, একদম কাছে যাও দেখাবো, আপনারা দেখতে চোখ রাখুন।
ওই মুড়ি দিলে ওই
হাজার হাজার লাখ লাখ কোটি কোটি নৌকার ভিড়। দেখেন এই নৌকা বাইজ এত আকর্ষণীয় একটা জিনিস, যা না দেখলে মিস করবেন, আর দেখলে আপনার মনটা ভরে যাবে। কারণ হচ্ছে বছরে একটাবারই এই নৌকা বাইজ এইখানে দেয় বিলসায়। এই যে নৌকা বাইজ শুরু হচ্ছে, আর এই নৌকা বাইজ এটা আকর্ষণ হচ্ছে আকর্ষণ, এটা হচ্ছে মূল আকর্ষণ। এই যে বাইজের নৌকা, এই যে বাইজের নৌকা, এটা আকর্ষণ দিচ্ছে না। নৌকা ছাড়বে দুইটা করে, কিন্তু হ্যাঁ নৌকা দুইটি করে ছেড়ে ছাড়ছে। অলরেডি নৌকা বাইজ শুরু হয়ে গেছে। দেখেন দুটি দুই পারে, দুটি দুই পারে যাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভালোবাসার মানুষ, হর্ষব বিল্লাল ভাইকে জানাই হাজারো লাখো গোলাপের শুভেচ্ছা এবং বর্ষার বাবুল ভাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন এবং ভালোবাসা। প্রিয় ভালোবাসার মানুষ, এই নৌকাবাজের মধ্যে এতটা তৃপ্তি আছে যা দেখলে মন ভরে যায়। মানুষ ছুটে আসছে বুল্লার চাকের মতো, দেখেন আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। আর এই বিলসার এই নৌকাবাজ মানুষের মন ভালো করে দিয়েছে। মানুষের কেমন দিন খোলামেলা এলোমেলো দেখা যাচ্ছে। এই যে সেই বাইজের নৌকা, যে বাইজের নৌকাগুলো এখান দিয়ে দাঁড়া আছে অ্যালার্ট হয়ে, দুটি নৌকা ছুটে গেল, দুটি নৌকা ছুটে গেল, এখান থেকে আবার শুরু হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ।